স্টিকারটা বাইরের থেকে একটা মোবাইল ব্যাক কভার বা যে কোনো জেলায় গেলে আপনি মিনিমাম কস্ট পড়ে হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা বাইরে নেয়, কিন্তু এটা কস্ট হচ্ছে মাত্র চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন কোয়ালিটি, কিন্তু এগুলো হচ্ছে আশি টাকা কোয়ালিটির মধ্যে পড়ে।
আচ্ছা, এটা হচ্ছে গ্লসিটা। আচ্ছা,
আচ্ছা, এটাতে প্রিন্টিং করে, এগুলো আমাদের কাটিং মেশিন। কাটিং মেশিনের মধ্যে অনেক কোয়ালিটি আছে, সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের এটা। এটা আপনারা যদি চান কাভারের মধ্যেও করতে পারবেন, ডাইরেক্ট কাভারই প্রিন্ট হবে।
এটা কি ব্যাক কাভারটা সরাসরি প্রিন্ট হয়ে গেছে?
হ্যাঁ,
বাহ মাশাআল্লাহ। দেখেন যারা একেবারে ব্যাক কাভার প্রিন্ট করতে চান, আচ্ছা,
আমরা এরকম কোনো কাজ করি না, আমরা জাস্ট মেশিন সেল করি।
আর রেডিয়ামের জিনিসটা আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন, দেখছেন কতটা সুন্দর আসলে রেডিয়ামটা। ওয়ান টু থ্রি ম্যাট হয়ে গেল।
এটার সাথে বা এটার সাথে মানে আমাদের হ্যাভি যে কোনো মেশিন সবকটার সাথে একটা ইউভি মেশিন ফ্রি পাবেন, তিরিশ পিস ব্লেড একদম ফ্রি।
আচ্ছা, করতে পারবেন।
আমাদের এখানে মাত্র বিশ টাকা থেকে এইচডি পেপার শুরু, মাত্র বিশ টাকা থেকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকে আমাদেরকে কমেন্ট করতেছিলেন যে ভাই অল্প টাকা বা অল্প পুঁজি নিয়ে কি বিজনেস করা যায়, বা অনেক কিন্তু স্টুডেন্ট আছেন তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি একটা বিজনেস করতে চান। অনেকে কিন্তু প্রবাস থেকে দেশে এসে মোটামুটি পঞ্চাশ হাজার এক লাখ টাকা কিভাবে কামানো যায় অল্প ইনভেস্টমেন্ট দিয়ে সেটা খুঁজছেন। তাদের জন্য আজকে এমন একটা স্মার্ট বিজনেস আইডিয়া দিব। আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু হচ্ছে মোবাইলের যে কাভার রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্টিকার বা কাভার যারা বলেন, এই ধরনের স্টিকার যারা প্রিন্ট করতে চান, এই স্টিকার এই যে দেখেন এখানে কিন্তু কয়েকশো স্টিকারের একটা কিন্তু স্যাম্পল ওনারা এখানে সাজায় রাখছে। তো যারা এই ধরনের স্টিকারের বিজনেসগুলো করতে যাচ্ছেন আপনারা কিন্তু এই যে বিভিন্ন মানুষের ছবি বা আপনারা আপনাদের প্রিয়জনকে অনেকে কিন্তু গিফট করতে চায়, এই ধরনের স্টিকারগুলো কিন্তু মোবাইলের জন্য আপনারা নিতে পারেন। মোবাইলের ব্যাক কাভার স্টিকার বা পলি কাটিং মেশিন, সব ধরনের মেশিনগুলো কিন্তু ওনাদের এখানে পাওয়া যায়। তো যারা এই ধরনের বিজনেসগুলো করতে যাচ্ছেন টোটাল একটা আইডিয়া দিয়ে দিব এবং এই মেশিনগুলো কিভাবে ইউজ করতে হয় সেই ডিটেলসটাও কিন্তু ভিডিওতে দেখাই দিব। আর এই যে ভিডিওর শুরুতে আমি একটু পরিচয় করাই দেই আমাদের এই Best Service BD র যিনি ওনার রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শপে বা আপনার এই অফিসটাতে আমরা আসছি মূলত হচ্ছে আপনি যে এই প্রোডাক্টগুলো বিক্রি করছেন অনেক মূল্যবান প্রোডাক্ট, কিন্তু অনেকে আমাদের কাছে সোর্স জানতে চায় বা চায়না থেকে কারা ইম্পোর্ট করে, সরাসরি ইম্পোর্টারকে খুঁজে অনেকে, তো সেই জন্য কিন্তু আপনার শপে বা আপনার এই অফিসে চলে আসা। তো আমার ভিউয়ার্সদের জন্য আজকে একটু বিস্তারিত বলে দিবেন।
আচ্ছা ওকে, আমি প্রথম বলে দিই, আপনাদের কাছে হাজার হাজার মডেলের মোবাইল আছে, এখন হাজার হাজার মডেলের ব্যাক কাভার, তারপর স্টিকার, পলি এসব রাখা সম্ভব না।
আচ্ছা, হুম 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 হুম
আপনি কি করতেছেন, একটা মডেল দিয়ে, যে কোনো একটা মডেল দিয়ে আপনি কাস্টমারকে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কোনো লোকাল কোয়ালিটি না, বাইরের প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমারকে মাত্র দুই মিনিটের মধ্যে প্রোভাইড করতে পারতেছেন ব্যাক স্টিকার।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই, গ্লসি। আমরা তো নর্মালি বাইরের দোকানগুলোতে তো এরকম গ্লসি টাইপের দেখি না, দেখি একেবারে সিম্পল ভাই, যে নর্মাল এই এই ধরনের জিনিসগুলা দেখি।
হুম, না সিম্পল, হুম,
এটা কিন্তু আনকমন জিনিসটা।
অনেক গ্লোসি, আর এটা অনেক প্রিমিয়াম লুক।
আচ্ছা আচ্ছা
এখানে আরো প্রিমিয়াম লুক আছে আমাদের, দেখতে পারতেছেন, এখানে দেখাই।
আচ্ছা, হুম, মানে এইটা, আচ্ছা ম্যাট, আচ্ছা
এটা হচ্ছে গ্লোসি, এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে আমাদের ম্যাট। একটা পিকচারকে আমরা অনেক রকম কোয়ালিটি করতে পারবো। এটা হচ্ছে নর্মাল থ্রি ডি কোয়ালিটি,
হুম, আচ্ছা আচ্ছা
কোয়ালিটি শেষ নেই আমাদের কাছে। এবং এছাড়া আমাদের কাভার প্রিন্টিং মেশিন তো আছেই,
আচ্ছা, এটা হচ্ছে একেবারে, এটা কি ব্যাক কাভারটা সরাসরি প্রিন্ট হয়ে গেছে?
ডাইরেক্ট কাভারই প্রিন্ট হবে। হ্যাঁ
বাহ মাশাআল্লাহ। দেখেন যারা একেবারে ব্যাক কাভার প্রিন্ট করতে চান, ব্যাক কাভারও প্রিন্ট করতে পারবেন, স্টিকার প্রিন্ট তো করতে পারবেনই।
হুম
ওকে, আমরা রনি ভাইয়ের কাছ থেকে আজকে অনেক মূল্যবান জিনিসগুলো জানার চেষ্টা করব, অনেকের উপকার হবে আজকের ভিডিওতে। এবং কোনটা দিয়ে কি কাজ হয়।
হুম আচ্ছা, এটাতে প্রিন্টিং করে, এগুলো আমাদের কাটিং মেশিন। কাটিং মেশিন আমাদের অনেক কোয়ালিটি আছে, সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের এটা। এটাতে আমি আজকে দেখাবো।
আচ্ছা
আমি একটা কথা বলে রাখি, এই স্টিকারটা বাইরের থেকে একটা মোবাইল ব্যাক কাভার বা যে কোনো জেলায় গেলে আপনার মিনিমাম কস্ট পড়ে হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা বাইরে নেয়, কিন্তু এটা কস্ট হচ্ছে মাত্র চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন কোয়ালিটি।
হুম আচ্ছা, এটা হচ্ছে গ্লসিটা। আচ্ছা
কিন্তু এগুলো হচ্ছে আশি টাকা কোয়ালিটির মধ্যে পড়ে। আপনি চল্লিশ পঞ্চাশ টাকা বাইরে প্রিন্ট করতে পারেন, ওগুলো কি হয় একদম কাগজের উপরে প্রিন্ট হয়, এটা কোনো কাগজের উপরে প্রিন্ট না।
আচ্ছা আচ্ছা হুম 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 এই জিনিসটা আমি ফার্স্টে বলছি যে একেবারে আনকমন, মানে এটা মনে হয় আপনাদের নতুন কোন একটা প্রযুক্তি।
হুম নতুন আসছে এগুলো আশি টাকা পার পিস আপনার কস্ট পড়ে। আরেকটা জিনিস আমি দেখাই, আপনারা যদি চান কাভারের মধ্যেও করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু এই যে একটা ব্যাক কাভার, হ্যাঁ এই ব্যাক কাভারটার মধ্যে ওনারা এরকম প্রিন্ট করে দিয়েছে।
হ্যাঁ ব্যাক কাভারের মধ্যে করা। হ্যাঁ হুম
আপনারা কিন্তু অনেকেই আপনাদের প্রিয়জনকে গিফট করতে চান, কারো বার্থডেতে, আপনার প্রিয়জনের বার্থডেতে একটা ব্যাক কাভার গিফট করে দিলেন তার মোবাইল অনুযায়ী, বা একটা স্টিকার আপনি গিফট করে দিলেন, অনেক খুশি হবে কিন্তু।
হুম
তো
হুম আপনি একটা বিজনেস করতে, আমরা কিন্তু এসব কোনো কাজ করি না, আমি বারবার বলে দিয়েছি আমরা এরকম কোনো কাজ করি না, আমরা জাস্ট মেশিন সেল করি, আমরা কোনো কাজ করি না, এর জন্য আমাদের কোনো কল দিবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, অনেকে আবার ভুল বুঝে ওনাদেরকে কল দেন যে ভাই আমি একটা স্টিকার প্রিন্ট করব বা একটা ব্যাক কভার প্রিন্ট করবো।
হুম
ওনারা এইগুলো প্রিন্ট করে না, ওনারা মেশিনগুলো সেল করে। পাশাপাশি যে র মেটেরিয়ালস মানে যে স্টিকারগুলো আছে বিজনেসের ক্ষেত্রে, যারা বিজনেস করবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, বা যারা মেশিন পারচেস করবেন বা স্টিকার পারচেস করবেন বিজনেসের ক্ষেত্রে তারা যোগাযোগ করবেন। আচ্ছা রনি ভাই, মেশিন যারা পারচেস করবে অবশ্যই এইগুলো কিভাবে ইউজ করতে হয় ভিডিওতে কি আজকে দেখাই দিবেন কিনা?
সব কিছু শিখিয়ে দেবো আমরা ভাই, সব শিখিয়ে দেবো। আমি একটা জিনিস দেখা দিই, আপনার মোবাইলের মডেল কি ভাই?
আচ্ছা আচ্ছা, মোবাইল হচ্ছে iPhone thirteen pro.
iPhone thirteen pro. তো আমরা আইফোনে ঢুকলাম, থার্টিন প্রো ম্যাক্স না thirteen pro, just just thirteen pro.
হুম pro.
Okay, আপনার কি ব্যাক কভার আছে আবার এটা?
আচ্ছা
ওকে, আপনি কি ব্যাক কভার পিছনে লাগাইতে চান?
হুম দেন ব্যাক কভারের পিছনে দেন।
ওকে, এটা স্ক্যান করবেন, কাস্টমার যে কোনো মোবাইল থেকে স্ক্যান করবেন।
আচ্ছা আচ্ছা, ওই যে বারকোড চলে আসছে।
সেটিং করতেছি, মাথাটা যদি এটা এইভাবে সেটিং হইতেছে না, তো আমরা এইভাবে সেটিং করলাম, প্রিন্টে ক্লিক করলাম, পেপারটা ফার্স্টে মেশিনের মধ্যে দিয়ে দিতে হবে, পেপার দিয়ে আমরা এটা লক করে দিব, এই লক হয়ে গেছে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
তো আমরা এখান থেকে প্রিন্টে ক্লিক করব, আমাদের এক্সট্রা কোনো ডিভাইসের প্রয়োজন নেই, কাস্টমার ডাইরেক্ট এটাতে প্রিন্ট হবে।
আচ্ছা হুম আচ্ছা, এই দুইটা কি একটা একটা মানে প্যাকেজের মধ্যে এই পুরো সেটআপটা?
প্যাকেজও নিতে পারে, প্যাকেজ ছাড়াও নিতে পারে, যার যেরকম বাজেট, বাজেটের উপরে ডিপেন্ড করে, চাইলে পরে নিতে পারে।
আচ্ছা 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 হুম এই যে প্রিন্ট হওয়া শুরু হয়ে গেছে।
তো আমাদের প্রিন্টিং স্টার্ট হবে।
হ্যাঁ, জাস্ট এই যে দেখেন ব্ল্যাঙ্ক পেপারটা গেছে, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে আশা করি।
হুম হুম
কতক্ষণ সময় লাগতে পারে ভাই এটা?
টোটাল ফর্টি সেকেন্ড সময় লাগবে, চারটা কালারে।
ফোরটি সেকেন্ডের মধ্যে একটা কাজ কমপ্লিট।
হুম
মানে আপনি এক কথায় বলা যায় যে চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনি অ্যাটলিস্ট দুইশো থেকে তিনশো টাকা প্রফিট করতে পারবেন।
তিনশো টাকা প্লাস করতে হবে, কারণ তিনশো টাকা এখন কেউ করে না, নর্মাল চারশো টাকা পাঁচশো টাকা বিল করে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা প্রিন্ট করতে যে কালি বা ইঙ্ক যেগুলা দরকার হয় ওগুলা, আচ্ছা আচ্ছা, সব মিলে আশি টাকা খরচ।
টোটাল সব মিলে খরচা হবে আশি টাকা। হুম
আচ্ছা, তো পরবর্তীতে কি এই ইঙ্ক বা পেপারগুলো আপনাদের থেকে কিনতে পারবে কিনা?
সবই আমাদের পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো কোনো টেনশনের কারণ নাই যে ভাই মেশিন না হয় কিনলাম কিন্তু পরবর্তী জিনিসগুলো কোথায় পাবো, ওনাদের কাছে সব কিছু পাওয়া যায়।
হুম
এবং একটা স্পেশাল অফার আছে ওনাদের এইখান থেকে, ওনাদের মেম্বারশিপের একটা অফার আছে, আমরা সেটা বলে দিব।
হুম কালারটা দেখেন
আগে আমরা এই যে দেখেন, এটা কি ফাইনাল টাচ?
না, আর ফাইনাল শাইনিং টাচ আছে এরপর।
আচ্ছা আচ্ছা, মানে এটা আচ্ছা আচ্ছা, এই যে হুম হুম হুম, আমি কিন্তু একেবারে নর্মাল একটা ছবি দিছি, হ্যাঁ, কিন্তু জিনিসটা কিন্তু অনেক গ্লসি হয়ে গেছে।
আপনি এই সাথে ফেসটা দেখাতে পারেন, দেখেন কি কালারফুল আসছে।
তাইলে তো ভাই হুম মানে তাইলে তো এইচডি ছবির দরকার নাই, মানে একটা নর্মাল ছবি দিলেই কাজ হয়ে যাবে।
আপনার ব্যাকগ্রাউন্ড যেমন সব পুরো চেঞ্জ হয়ে যাবে। না, নর্মাল ছবি দিলে হবে।
এই যে ওয়াও, পুরা ঝিলমিল ঝিলমিল, আর দেখেন কতটা শাইনিং দিতেছে ছবিটা, মানে আমার কাছে ভাল লাগছে কিন্তু জিনিসটা।
আচ্ছা
এখন এটা ভাই কাটিংটা কিভাবে হবে?
ওকে, এটা আমাদের তিনটা কোয়ালিটি করতে পারি চাইলে, আমি দেখাই আপনাকে।
হুম
প্রথমত আমার মোবাইল পিছনে, এটার পিছনে দেখছেন এই একটা কালার, এই টাইপসে করতে পারি, গ্লসি করা যাবে।
আচ্ছা, হুম, গ্লসি।
এই একটাকে তিন পথ করা যাবে।
আচ্ছা আচ্ছা
এই একটা দেখতেছেন, এই কোয়ালিটিটা করা যাবে, আবার এই কোয়ালিটিটা করা যাবে। তো আমরা এটার উপরে এখন একটা ফিনিশিং চেঞ্জ করব,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কিন্তু একটা দিয়ে অনেকগুলা করা যায়। আমি হচ্ছে গ্লসিটা করাচ্ছি, যারা ম্যাট করাতে চান ম্যাট করাতে পারবেন, গ্লসি করাতে পারবেন, নর্মাল করাতে পারবেন, তিনটা ভার্সন করাইতে পারবেন, হ্যাঁ, একটা দিয়েই। তো আপনারা যারা কাস্টমারদেরকে সার্ভিস প্রোভাইড করবেন, আপনারাও কিন্তু এরকম কাস্টমারদেরকে তিন ধরনের সার্ভিসটা দিতে পারবেন। কারো ম্যাট দরকার হলে ম্যাট দিবেন, বা যাদের গ্লসি দরকার গ্লসি দিবেন, এই ধরনের কিন্তু দিতে পারবেন জিনিসগুলা।
যেতে হবে।
আর ভিডিওতে আমরা মোটামুটি যতটুকু বিস্তারিত বলা যায় বলার চেষ্টা করতেছি। আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান, স্ক্রিনে কিন্তু ওনাদের Best Service BD র নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা যে কোনো সময় ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, এই যে দেখেন, মানে ছবিটা থেকে আরও কিন্তু সুন্দর থেকে আরও বেশি সুন্দর হয়ে গেছে জিনিসটা।
ওকে, এখন আমরা এটা দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি কাটিং মেশিনে কাটিং হবে?
হুম,
আচ্ছা, এই যে সুন্দর, এখন কিন্তু এই যে কাটিং মেশিনে চলে গেল।
এই মডেলটা আমাদের দিয়ে আছে, এখান থেকে করছিলাম, জাস্ট কাটিংয়ে দিয়ে দেবো।
হুম, আচ্ছা, এই যে কাটিং হচ্ছে, দেখেন
ওকে, এটা এখন আমরা কাভারের মধ্যে লাগাতে পারবো।
চমৎকার একটা প্রোডাক্ট। মানে মাত্র আপনি সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে কিন্তু পুরা কাজ কমপ্লিট। বাহ, এই যে দেখেন, যদি আমার ছবিটা ভালো ছিল না, যারা আসলে ভালো ছবি দিবেন তাদের ছবিটা অনেক সুন্দর আসবে। যদি আমি জাস্ট দেখানোর জন্য দিলাম।
দেখুন কাভার এখানে লাগাই,
এই যে আমার এই ফোনের মধ্যে এখন এটাকে আমরা একটু ইনস্টল করে দেই, দেখি কেমন দেখা যায়।
কাভারের উপরে লাগাইতেছি, যদিও এগুলো কাভারের উপরে বেশি একটা লাগাইনি আমরা, তবু কাভারের উপরে লাগাই দিয়েছি বাইরে।
হুম, সবচেয়ে সুন্দর হতো কিন্তু আমরা যদি ফোনের মধ্যে লাগাইতাম, হুম, তাহলে আরো সুন্দর দেখা যেত জিনিসটা।
ফোনের মধ্যে ডাইরেক্ট লাগাইতাম।
আর যারা কাভার প্রিন্ট করতে চান, একেবারে ডাইরেক্ট প্রিন্ট হয়ে যাবে, সেই মেশিনও কিন্তু আছে ওনাদের।
হুম হুম
এই যে আমরা কিন্তু কাভারের উপরে জাস্ট দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য করলাম, যারা প্রফেশনালি করবেন তাদেরটা কিন্তু আরো সুন্দর আসবে।
হুম
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে ভাই?
এটার মধ্যে অনেক পদে প্রিন্ট করা যায়, থ্রি ডি করা যাবে, আপনার ম্যাটটাও করা যাবে, অনেক পদে করা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কারো যদি স্যাম্পল প্রয়োজন হয়, স্যাম্পল দেখতে চাইলে ওনাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে কল দিলে ওনারা আপনাকে ডাইরেক্ট স্যাম্পল দেখাই দিতে পারবে।
হুম করবো। তো আপনি একটা নর্মালি একটা থ্রি ডি করি আমরা এখন। আমরা এখন একটা ম্যাট করব, আর এটা হচ্ছে আমরা ফুল করব মোবাইল ব্যাক লাগানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
তো ভাইয়ের লেগে আমরা এখন একটা ম্যাট ফিনিশিংটা করবো।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা কিন্তু আরেকটা ছবি নিয়ে নিতেছি।
দেখি আরেকটা ছবি নিয়ে নিচ্ছি,
তো আমরা কি ম্যাটটা করলে কিরকম দেখা যায় সেই জিনিসটা দেখতে যাচ্ছি সরাসরি আপনাদেরকে।
এটা দেখাবো।
এই যে আমরা আবারও কিউআর কোডটা স্ক্যান করে নিলাম, এই কিউআর কোড অনুযায়ী কিন্তু চলে যাবে ডাইরেক্ট মেশিনে। মানে অনেক জায়গায় কিন্তু ইউএসবি কেবল ইউজ করা লাগে বা এই কেবলের ঝামেলা যেতে হয়, এটাতে কোনো ঝামেলা নাই।
বোল্টার চলতে অনেক ঝামেলা, পিকচার একজনের মোবাইল রয়ে গেল, এটা একটা রিস্ক।
হুম, আর এখানে ডাইরেক্ট এই যে মেশিনে, ওয়াও, জাস্ট এটাকে পজিশন মতো দিবেন, হয়ে যাবে প্রিন্ট।
ওকে,
হুম
পাউডার একটু কেটে যাচ্ছে, আমরা এটা দিয়ে পাউডার একটু সেভ করে দেয় নাকি, শোলটা একটু কাটো, পাউডার সেভ করি। ওকে ওকে, আমরা এখন প্রিন্টে ক্লিক করব, ডাইরেক্ট এখান থেকে প্রিন্টটা এখানে চলে যাবে, কোন রকম আমাদের এক্সট্রা কোনো ঝামেলা নেই
হুম আচ্ছা আচ্ছা, হুম, মানে এই মেশিনে যে এখান থেকে ডাইরেক্ট প্রিন্ট হয়ে চলে যাবে এই এই মেশিনে।
এইটাতে। হুম
মানে দেখতে ছোটখাটো মেশিন হলে কি, কাজটা কিন্তু দুর্দান্ত।
হুম কোয়ালিটি বেস্ট,
হুম,
দেখতে পারতেছেন।
আচ্ছা, এই যে সেম এরকম কোয়ালিটি কিন্তু চলে আসবে এটার মধ্যে।
এখন এখন তো আসবে আপনারা ম্যাট ফিনিশিংয়ে অন্য টাইপের করবো আমরা।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের একটু আগে যেটা দেখাইছিলাম অন্ধকারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই অলরেডি কাজ চলতেছে, কাজ শুরু হয়ে গেছে। জাস্ট চল্লিশ সেকেন্ড সময় লাগে, চল্লিশ সেকেন্ডের মধ্যে পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। হ্যাঁ, সেকেন্ড স্টেপে দেখেন যে এই যে অলমোস্ট কিন্তু প্রায় হয়ে গেছে।
হুম হ্যাঁ,
থার্ড স্টেপটা হবে, থার্ড স্টেপ হলে কমপ্লিট, বাস কাজ কমপ্লিট।
তো এটার মধ্যে আমরা লাগাই দেবো এখন হচ্ছে আমাদের ম্যাট ফিনিশিং।
আচ্ছা, এটার উপরে এখন ম্যাট ফিনিশিংটা দিলে জিনিসটা এই যে এরকম ম্যাট হয়ে যাবে। এখন আছে কিন্তু গ্লসি, গ্লসির উপরে ম্যাট লাগাই দিলেই ম্যাট হয়ে যাবে।
তারপর রেডিয়াম আছে আমাদের।
হুম, এই যে এটা কিন্তু রেডিয়াম, আমরা কিন্তু এই যে রেডিয়ামের জিনিসটা আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন, দেখছেন কতটা সুন্দর আসলে রেডিয়ামটা, অন্ধকারে কিন্তু পুরা মারাত্মক লাগে।
এখন দেখেন কালারটা কি হয়ে যায়, এই যে কালারটা দেখছেন, এই কালারটা
হুম হুম, এই যে glossy, one two three, matte হয়ে গেল। বাহ, চমৎকার কিন্তু, অস্থির একটা কালার।
কালারটা দেখছেন এবার, এবার টোটাল ডিফারেন্ট, আগেরটা এটা টোটাল ডিফারেন্ট।
হুম, কাটিং মেশিনে দিলেই কিন্তু জিনিসটা কাটিং হয়ে যাবে।
কাটিং হয়ে যাবে
আপনার যেই ফোন থাক, আপনি আইফোন, স্যামসাং, মানে যেই ফোন, সব ফোনে আপনি ইউজ করতে পারবেন।
যে ফোনই হোক, কোনো ফোনে কোনো কোনো ফোন নাই। তো আমরা কাটিং করি,
এই যে এটা হচ্ছে কাটিং মেশিন, দিলেই জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে কিন্তু পুরো জিনিসটা একেবারে আপনার যে ফোন, ওই ফোন অনুযায়ী জাস্ট এখানে টাচ স্ক্রিন ডিসপ্লে সিলেক্ট করে দিবেন, ফোন অনুযায়ী কাটিং হবে, কাটিং হয়ে বের হয়ে যাবে। এরপর আপনি ইনস্টল করে নেবেন আপনার ফোনে।
মাঝখান থেকে একটা জিনিস দেখাই, এই দেখেন আমাদের ট্রান্সপারেন্ট প্রিন্ট, মেশিন পর আমরা ট্রান্সপারেন্ট প্রিন্ট করা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, অনেকে একেবারে ওই যে ওয়াটার কালারের উপরে চান, তো তারা এগুলা নিতে পারেন। ট্রান্সপারেন্ট প্রিন্ট যদি করতে চান সেটাও কিন্তু নিতে পারেন।
হুম
আচ্ছা, সুন্দর, এই যে প্রিন্ট কিন্তু কমপ্লিট। হ্যাঁ, এখন এটাকে জাস্ট আইফোনের মধ্যে লাগাই দিলেই কিন্তু জিনিসটা অসাধারণ হয়ে যাবে। একেবারে আপনি ফোনের ব্যাক কাভারে লাগাইতে পারবেন, তারপরে মোবাইলের ব্যাক কাভার থাকলে সেটার মধ্যে লাগাইতে পারবেন। আর ব্যাক কাভার প্রিন্টের মেশিনও কিন্তু আছে। দেখেন যে কতটা গ্লসি করতেছে। যদি আমরা এটা যে ম্যাট করছি, ম্যাট করার কারণে কিন্তু একটা এক্সট্রা সৌন্দর্য আসছে কিন্তু।
অর্ডিনারি এসেছে। হুম,
তো ওনাদের তিন চারটা ভেরিয়েন্ট করতে পারবেন আপনি, ম্যাটও করতে পারবেন, গ্লসিও করতে পারবেন এই মেশিনগুলো ইউজ করে।
থ্রি ডিও করা যায়, মোট পাঁচটা ভেরিয়েন্ট করা যায়।
আচ্ছা আচ্ছা। আর ভাই মেশিনের কিরকম প্রাইজিং কি একটু আইডিয়া দিয়ে দিবেন কিনা?
আচ্ছা আমি বলে দিই, আমাদের সবচেয়ে নর্মাল কোয়ালিটি আছে চল্লিশ হাজার টাকা, এটা নর্মাল কোয়ালিটি।
আচ্ছা
তারপর আছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা।
এর মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা সাত চাকা, একটা ছয় চাকা।
হুম।
তো সাত চাকাটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আর যেটা হচ্ছে ছয় চাকা হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি। আমরা এটা ছয়টা চাকা দেখেন, চাকা সাইজ দেখেন, ক্যামেরা আঙ্গুলের সাইজ দেখেন, ডাবল সাইজের চাকা, ছয়টা চাকা মানে বারোটা চাকার সমান।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা হাই সিলিকন, ফুল মেটালিক, একদম হাই কোয়ালিটি মেশিন।
হুম। আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা।
হুম।
এটার সাথে বা এটার সাথে মানে আমাদের হ্যাভি যে কোনো মেশিন সবকটার সাথে একটা ইউভি মেশিন ফ্রি পাবেন, তিরিশ পিস ব্লেড একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর প্রিন্টার যদি শুধু থ্রি ডি, এই যে এই কোয়ালিটিটা দেখেন, যদি এইগুলো কোয়ালিটি করতে চান তাহলে সতেরো হাজার টাকা দামে প্রিন্টারে হবে।
হুম।
কিন্তু যদি এই এই কোয়ালিটি, এখানে এই যে কোয়ালিটিগুলো দেখতেছেন, এগুলো যদি করতে চান তাহলে আপনার প্রিন্টার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
হুম। হুম।
তিনটা কালি ফ্রি থাকবে, একটা রেডিয়াম কালি, একটা হচ্ছে আপনার এই আমাদের এই গ্লোসি প্রিন্ট, আর একটা হচ্ছে three D print.
আচ্ছা। হুম। Three D print.
তিনও টাইপের ছত্রিশ পিস করে প্রিন্ট করতে পারবেন, তিন পদের কালি ফ্রি থাকবে।
ঠিক আছে, চমৎকার করতে পারবে।
এখানে মাত্র বিশ টাকা থেকে এইচডি পেপার শুরু, মাত্র বিশ টাকা থেকে।
আচ্ছা, মাত্র বিশ টাকা থেকে।
হ্যাঁ, ইউভি ষাট টাকাতে স্টার্ট আমাদের।
আচ্ছা আচ্ছা।
ইউভি দেখবেন ষাট টাকাতে স্টার্ট। আর আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা কোনো বাইরে কোনো ব্র্যান্ডে কোনো কিছু ডিলিং করি না, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ইউভি,
হুম। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে ওনাদের ব্র্যান্ডিং করা আছে।
সব ব্র্যান্ডিং করা, মেশিনও আমাদের নিজস্ব, সব কিছু আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং।
হুম হুম, এটা হচ্ছে ইউভি বলি। আচ্ছা।
ঠিক আছে, যাকে দেখবেন সব আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা বেশিরভাগই। এই যে বেড সার্ভিস, এখানে দেখতে পারতেছেন বেড সার্ভিস।
হুম হুম। হুম হুম হুম।
প্রাইভেসি আমাদের সত্তর টাকাতে স্টার্ট।
আচ্ছা।
প্রাইভেসিও রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, বেড সার্ভিস বিডির।
হুম হুম হুম।
কালি যে আছে কালিও আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, সব কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, যে কোনো প্রোডাক্ট আপনাদের এই, এই মোবাইলের এই প্রিন্টিং এর ক্ষেত্রে যে কোনো প্রোডাক্ট ওনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, পরে আমাদের আরেকটা জিনিস আমি দেখাই, অনেকজন তো অনেক কিছু ফেক দেখায়, আমাদের মেশিন অন করলে আমাদের সফটওয়্যার নিজস্ব ব্র্যান্ডিং করা,
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, মানে মেশিনেও কিন্তু ওনারা হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং এ নিয়ে আসছে ইম্পোর্ট করে।
নিজস্ব ব্র্যান্ডিং।
আর যারা ভাই মেশিন পারচেস করবে তাদের জন্য তো আপনাদের এখানে একটা মেম্বারশিপ সিস্টেম আছে।
হ্যাঁ, মেম্বারশিপে সব কিছু প্রাইস কম প্রথম বলছি। আর আমরা কিন্তু বাইরে কোনোভাবে ওরকম বিক্রি করি না, প্রাইস বেশি করে বাইরে প্রাইস।
হুম।
আর আমরা কোনো রকম থ্রি ডি পেপার বা স্টিকার বিক্রি করি না, যারা আমাদের মেম্বার তারা কাছে আমরা বিক্রি করি।
র স্টিকারগুলো প্রয়োজন হয় এক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন, ওনারা আপনাকে দিতে পারবে। পাশাপাশি যারা মেশিন কিনবেন তাদের জন্য একটা মেম্বারশিপ সিস্টেম আছে, জাস্ট মেশিন কিনলে আপনি মেম্বার হতে পারবেন। যারা মেম্বার হবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অনার থাকবে।
অন থেকে
পাশাপাশি যারা এই ভিডিওটা দেখে আসবেন তারা অবশ্যই রেফার দিবেন ভিডিওর, সেক্ষেত্রে ভাই স্পেশাল দিবেন তো?
ভাই আমাদের মেম্বার জন্য সবসময় বেস্ট প্রাইস। আপনাকে বিশ টাকা আমি যেই এই পেপারটা দেখাইছি, আমি চ্যালেঞ্জ করে বললাম কেউ চল্লিশ টাকা দেওয়া পাবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ভাই আরেকটা মেশিনের দাম তো বলা হয় না, এই যে যারা ব্যাক কভার প্রিন্ট করতে চায় এই মেশিনের প্রাইস কি?
এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রিন্টার সহকারে।
আচ্ছা, প্রিন্টার সহ এক লাখ তিরিশ, যে কোনো মোবাইলের ব্যাক কভার প্রিন্ট হবে।
হুম, বেশিরভাগ এটা আইফোনের জন্য ইউজ করা হয়। আরেকটা প্রিন্টার আমাদের আছে, যে কোনো কাভার যে কোনো মডেলে প্রিন্ট করা যাবে, যে কোনো কাভার, মানে মার্কেটে একটা কাভার কিনে আনছেন, যে কোনো অন্তত দশ টাকা দামের কাভার, বিশ টাকা, যে কোনো কাভার প্রিন্ট করা যাবে, ওটার দাম চার লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো ভাই সবশেষে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আর কিভাবে নিতে পারবে একটু ডিটেইলসটা জানাবেন।
গুলিস্তান শপিং কমপ্লেক্স সপ্তম তলায়, আর আমাদের দোকান নাম্বার ছয় বাই তিন।
হুম।
আর আমাদের এখানে আইসে নিতে হবে, এমনি আমরা অনলাইনে কমই সেল করি, আমাদের এখানে আইসে নিতে হবে।
আচ্ছা, সবাই চলে আসবেন। এই যে দেখেন Best Service BD, ওনাদের এটা হচ্ছে জাস্ট গুলিস্তান গোলচত্বর তো সবাই চিনেন, গুলিস্তান নেমে যাবেন, গুলিস্তানে একেবারে গোলচত্বরে বিশাল বড় যে মার্কেট সবাই চিনেন, আমার মনে হয় যারা বিজনেস করেন এই মার্কেটটা চিনে না এরকম মানুষ খুব কম আছে। তো এই গুলিস্তান শপিং কমপ্লেক্সেরই হচ্ছে সপ্তম তলায় বা লিফটে সিক্সে চলে আসবেন, Best Service BD শপটা ভিজিট করবেন। আরও কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও, আপনাদের এখানে কি ফ্রাইডে অফ থাকে নাকি?
হ্যাঁ, ফ্রাইডে অফ থাকে।
ফ্রাইডেটা অফ থাকে, ফ্রাইডে বাদে সপ্তাহে ছয় দিন আসতে পারেন।
এই স্টিকারগুলো, এটা এই কালেকশন করে দাও।
সব ধরনের স্টিকারের কালেকশন আছে, মানে হাজার হাজার স্টিকারের কালেকশন আছে।
হুম, এই সাইজটা
যারা এইগুলা নিয়ে বিজনেস করেন বা প্রিন্টের বিজনেসগুলো করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনি একেবারে বেস্ট প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন কি পরিমাণ স্টক আছে ওনাদের। হ্যাঁ, এগুলো সব কিন্তু হচ্ছে স্টিকারের যে স্টকটা, স্টিকারের স্টকগুলো এখানে রাখা আছে। মাত্র বিশ টাকা থেকে শুরু করে আপনি সত্তর আশি টাকার মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে সব ধরনের কালেকশন, সব ধরনের কালেকশন রয়েছে। এইগুলা নিয়ে যারা আসলে বিজনেস করেন তারা আমার থেকে অনেক অনেক বেটার জানবেন। সবাই চলে আসবেন। রনি ভাই অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
এরকম ভাই।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।